আসসালামু আলাইকুম। Kolkata য় আসলে একটা জিনিস না দেখলেই নয়, তাই আপনাদের আজকে নিয়ে যাচ্ছি Kolkata র বিখ্যাত ভিক্টোরিয়া মেমোরিয়ালস হলে। Kolkata র রাস্তার সৌন্দর্য দেখতে দেখতে আমরা পৌঁছে যাচ্ছি ভিক্টোরিয়ার কাছাকাছি। আমরা ভিক্টোরিয়ার গেটে আছি। এখান থেকে আমরা টিকিট করব। টিকিট জনপ্রতি একশো টাকা, ওদের জন্য আরও কম, ইন্ডিয়ানদের জন্য। এখন আমরা দাঁড়িয়ে আছি Kolkata র বিখ্যাত ভিক্টোরিয়া মেমোরিয়াল স্মৃতিস্তম্ভর সামনে। ভিডিওর ভিতরে এই লোক আবার কোত্থেকে আসলো? আরে প্রেম করলে কত জ্বালা হয়, তাই না? লোকটি দেখে বোঝা যাচ্ছে। রানী ভিক্টোরিয়ার স্মরণে এই রাজমহলটি বানানো হয়েছিল, রানী ভিক্টোরিয়া মেমোরিয়ালস হলটি। আমরা ভিতরের দিকে যাওয়ার সময় মনোমুগ্ধ হয়ে তাকিয়েছিলাম, এত সুন্দর একটি জিনিস রানীকে উৎসর্গ করে বানানো হয়েছে। সামনের দিকে মনে হচ্ছে গাছটা অনেক পুরনো, গাছটার দেখে বোঝা যাচ্ছে অনেক বয়স হবে। হাঁটতে হাঁটতে সামনের দিকে গেলাম, যাওয়ার পরে দেখলাম এত সুন্দর সুন্দর ভাস্কর্য বানিয়ে রাখা হয়েছে এই জায়গায়। কত সুন্দর মূর্তিগুলা, এগুলা কি আসলে আমি জানি না, তাও দেখলাম, ভিডিও করলাম। এরপরে আমরা ভিতরে যাওয়ার চেষ্টা করছিলাম, ভিতরে কিভাবে যেতে হয়। একটি গেট আছে সামনের দিকে। দূর থেকে ভিক্টোরিয়াটা মনে হচ্ছিল ছোট, কিন্তু সামনের দিকে এসে দেখলাম অনেক বড়, অনেক বড় আকারের, বড় পরিসরে জায়গাটা নিয়ে। পরে ভিতরে ঢোকার পর রানীর ছবি দেখলাম, আরও অনেক কিছু দেখার পরে আমরা হাঁটাহাঁটি করছিলাম। সবাই এখানে সাইলেন্ট একটু বজায় রাখছিল, কারণ পুলিশের একটা টহল টিম সার্বক্ষণিক পরিচালনা করছে। আমরা এদিকে দেখতে দেখতে আরও ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করছিলাম। ওইদিকে আরও অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, প্রাচীন অনেক কিছুই ওখানে ছিল। সব কিছু ভিডিও করতে পারি নাই, কারণ কিছু কিছু জায়গায় বাধা ছিল ভিডিও করার। এরপরে এদিকে হাঁটতে হাঁটতে দাঁড়ান, এখানেই শেষ না, আরও অনেকটা দেখার বাকি আছে। মানে ভিক্টোরিয়াটা দোতলা পর্যন্ত আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে অনেক কিছু ছিল, আসলে আমি এগুলি জানি না কি, বোঝারও চেষ্টা করি নাই, এত কিছু দেখার সময় ছিল না। মনে হচ্ছিল আগের পুরনো কিছু লেখা কিতাব এগুলো আর কি। এখানে যুদ্ধ করার সামগ্রী ছিল, আসলে ওখানে গিয়ে তো যুদ্ধ করার মতো কেউ নাই। তারপরে এখানে একে একে ছবি দেখলাম, সবার ছবি, আসলে আমার ছবিটাই আমি খুঁজে পাচ্ছিলাম না। এরপর আরও অনেকের ছবি ছিল, সবাইকে চিনি না, একজন মানুষকে চিনি, রবীন্দ্রনাথ ঠাকুর। তারপরে আর কাউকে চিনা হয় নাই। আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর এখান থেকে আমরা বের হয়ে যাচ্ছিলাম, বের হয়ে একটু হাঁটাহাঁটি করছিলাম। এই এই সময় ভারী বৃষ্টি শুরু হয়ে গেল। বৃষ্টিতে ভিক্টোরিয়া দেখতে দেখতে আমরা দুই বন্ধু একসাথে ছিলাম ভিক্টোরিয়ার। আমার সাথেই থাকুন, আরও কিছু দেখার বাকি আছে।